বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর দেখতে পাচ্ছেন, দুইটা সেম টু সেম, এবার দুইটারও জুটি আছে। পায়ের ফেদারগুলা এবং শরীরের ফিলগুলা অসাধারণ সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে একজোড়া ভেলভেট শিল্ড, ব্ল্যাক কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর দেখতে, কোথাও কোনো 19-20 নাই, একুরেট মার্কিং ফেস কবুতর, হোয়াইট এবং ব্ল্যাক দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর লাগতেছে।
জি ব্ল্যাক
ডানে হচ্ছে নর আর বামে হচ্ছে মাদিরা, তাই না ভাই?
মাদি, জি ভাই, রানিং পাইটা ভাই।
এটার বয়স কেমন চলতেছে ভাইয়া? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা। আসলে দর্শক, আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে অ্যালমন্ড না ভাই?
জি ভাই,
অ্যালমন্ড কালারের ভিতরে আছে, লং ফেস।
লং ফেস, জি দাঁড়াচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে ভাইজান। এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পারতেছেন ক্রিম বার এক পিস সিঙ্গেল ড্যানিশ আছে এখানে। যেমন চমৎকার তার বার, তেমন হলো তার ঠোঁটের গিয়ার, চোখ। মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আজকে কিন্তু চমৎকার একটার পর একটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকতেছে। দেখতে পারতেছেন আপনারা, আছে এক জোড়া ব্ল্যাক ড্রাগন হোমা হাতের ডানে। আসলে দর্শক কি দেখতেছেন আপনারা?
এটা চুয়া চন্দন ভাই, সিলভার কালার।
হ্যাঁ, সিলভার সুয়া চন্দন, দেখেন একদম ইউনিক একটা কালার, আর দেখতো মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর।
জি জি, আনকমন খুবই ভাই।
আজকে যে কবুতরগুলো বাইরের কালেকশনে আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতরই সুপার ডুপার।
পুরো ভাই।
জি একদম মুন্ডি সাইজের, আসলেই মুন্ডি সাইজের। আর গলার শাইনিংটা তো দেখতে পারতেছেন, চিকচিক করতে আসছে। দুইটা কবুতর দেখার মতো মাশাআল্লাহ সুন্দর। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকের কালেকশন কি ভাই?
জি অনেক কবুতর মাশাআল্লাহ, সব রানিং পেয়ার ভাই, আর সব এক খামারের কবুতর ভাই বর্তমানে ভাই।
মানে এক খামারের সব রানিং কবুতর নিয়ে আসছে।
জি জি রানিং পেয়ার, জি ডিমে আছে কিছু, ডিম ছুটিয়ে আসছি ভাই।
আর আজকে তো মাশাআল্লাহ মানে চোখের নজর ফিরান যাব না, একদম চমৎকার সব কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ এবং ইউনিক কালেকশন, শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
হ্যাঁ সব কবুতর সুন্দর ভাই। জি কোয়ালিটি ভেরি ইউনিক কালার কিছু আছে ভাই। জি জি ইনশাল্লাহ। জি ভাই,
ইনশাআল্লাহ দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর ঠিকানা বললাম তো মোবাইল নাম্বার 01711938802, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবাই এটাই এক নাম্বার ভাই, আমার নাম্বারে একটা বিকাশ ওইটাই।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি
আরেকটা বিষয় হলো, যদি আসতে চান এই ঠিকানায়, আমি বলবো সবসময় যেটা বলে থাকি, আসবেন সরাসরি আইসা দেখে শুনে বাইরের কাছ থেকে নিয়ে যাবেন চমৎকার এই কবুতরগুলো।
জি জি অবশ্যই আসবেন। হ্যাঁ
আরেকটা বিষয় একটু বলি যদি ভাই আপনাকে,
জি ভাই,
রিপন ভাইয়ের কবুতরের দাম বেশি।
দাম বেশি, হ্যাঁ অনেকে বলে ভাই,
রিপন ভাইয়ের কবুতরের দাম বেশি কেন একটু বলেন ভাই।
কেন কবুতর আসলে ভাই কোয়ালিটি সম্পন্ন কবুতর তো ভাই, আর একই কবুতর দুই হাটে পাবেন হাটে ভাই, হাটে পাবেন বা অন্য কোথাও পাবেন ভাই, দাম আছে পাবেন না।
এই জিনিসটাই ভাই। জি জি, কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করে ভাই।
কেন পাবেন না? এটা কোয়ালিটি সম্পূর্ণ, আর খামারের কবুতর রোগ মুক্ত কবুতর ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করা কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, এই জন্যই ভাই দাম বেশি ভাই।
জি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, জি এই জন্যই দাম বেশি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর আছে কিছু আউল ফাউল লোক আছে, এই কমেন্টে এসে বাজে কথা বলে, তাদেরকে নিয়ে বলার কিছু নাই।
বাজে কথা বলে, সমস্যা সমস্যা নেই, কোনো ব্যাপার না ভাই।
আল্লাহ আপনাদেরকে হেদায়াত করুক, এটাই বলার। যাই হোক, ভিডিও শুরু করি ভাই।
ইনশাল্লাহ মানিক ভাই, আসসালামু আলাইকুম।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিও বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে চমৎকার এক পেয়ার ফিলব্যাক কবুতর, একদম হোয়াইট, একদম চিকল ফিলের।
ফিল ব্যাগ, জি, চিকন ফিলের
হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। দেখতে পারতেছেন দুইটা সেম টু সেম, এবার দুইটারও জুটি আছে। পায়ের ফেদারগুলা এবং শরীরের ফিলগুলা অসাধারণ সুন্দর। আমরা যে পেয়ারটা দেখাচ্ছি ভাইয়া, এটার বয়স কেমন?
ভাই, এটা মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম থেকে উঠে নিয়ে আসছি ভাইয়া।
ডিম থেকে উঠে নিয়ে আসছেন, মানে টোটাল দুইটা পেয়ার আছে।
জি, আরও এক পেয়ার সাদা মাছ আছে। জি জি জি
আচ্ছা আচ্ছা, এই প্রথম পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা ভাইয়া
ভাই, এটা একদম ৫,৫০০ পড়বে ভাইয়া, ৫,৫০০ টাকা ভাইয়া।
একদম ভাইয়া থাকবো কত? ৫,৫০০ টাকা।
জি জি, এটাই ফাইনাল ভাইয়া।
এটা কি ফাইনাল ভাই? একদম থাকবে ৫,৫০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার ফিলব্যাকের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের colour, quality, size, get up সব কিছুর উপরই কবুতরের দাম হয়। আশা করি দর্শক জি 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 আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে।
আড়াই পেসের ফিল ভাই, আড়াই পেসের ফিল, এক ফিল দুই ফিল, আড়াই পেসের ফিল ভাই।
এটা প্রথম পেয়ারটা দেখাইলাম, আরেকটা পেয়ার আছে, আমরা সেটা ইনশাল্লাহ দেখাবো। মানে দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা ভাইয়ের। আর মার্শাল্লাহ দ্বিতীয় পেয়ারটাও দেখেন আপনারা, সাইজ, গেট আপ, কালার এবং ফিলগুলা দেখতে পারতেছেন। এটার বয়স কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার।
জি জি জি, এটা নর, জি মাদি, জি
এখানে ডানে যেটা দেখতেছি ওটা নর, বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, আর এটার গলায় হালকা জিরা আছে, জিরা গলা নরের, তাই না ভাই?
জি জি ভাই, এটা আছে ভাই, হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম থাকবে কত?
একদম ৪,০০০ টাকা পড়বে ভাইয়া, ৪,০০০ টাকা।
এই জোড়াটা থাকবে একদম ৪,০০০ টাকা। আগে যেটা প্রথম দেখাইছি ওটা 5, আর এটা হচ্ছে ৫,৫০০, আর এটা হচ্ছে ৪,০০০ টাকা নাকি?
জি, ৫,৫০০ টাকা। জি জি জি
ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করেন। খুবই চঞ্চল কবুতর দেখতে পারতেছেন, উড়াউড়িতে ব্যস্ত। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক জোড়া ফিলব্যাক দেখতে পারতেছি। এটা হচ্ছে একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন। এবং দুইটাই কিন্তু চুইটাল, এবং দুইটার চোখ, চোখের কালার, বডির শেপ সব সেম টু সেম।
জি, এটা রানিং পেয়ার ভাইয়া।
এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাইয়া? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার এই এখন সামনে যেটা আছে এটা নটা, পিছনেরটা হচ্ছে মাদি।
এটা নটটা মাদিটা। জি জি জি,
আচ্ছা, চমৎকার এই পেয়ারটা ছোটো করে দামটা চাইবেন ভাই আমার দর্শক।
একদম ৩,৫০০ টাকা ভাইয়া, ৩,৫০০ টাকা।
একদম থাকবে ভাইয়া ৩,৫০০ টাকা।
জি, এটাই ফাইনাল ভাইয়া।
এটা কি ফাইনাল থাকবে ভাই? একদম ৩,৫০০ টাকা।
জি
৩৫০০ টাকা হলে আপনারা ভাইয়ের কাছে চমৎকার চমৎকার ফিলব্যাকের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। রানিং ডিম বাচ্চা করা পেয়ার। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আপনারা আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক জোড়া ভেলভেট শিল্ড, ব্ল্যাক কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর দেখতে, কোথাও কোনো 19-20 নাই, একুরেট মার্কিং কোয়ালিটি আছে।
জি, ব্ল্যাক।
আর চোখ ঠোঁট যদি দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দেখার মতো একদম শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ভেলভেট শিল্ড, আর একদম মানে সুপার ফ্রেশ একটা পেয়ার, অসাধারণ সুন্দর।
জি,
ভাই এই জোড়াটার দামটা কেমন থাকবো ভাই?
একদম 4500 টাকা ভাইয়া, 4500 টাকা।
এই জোড়াটা থাকবে একদম 4500 টাকা।
জি,
যেমন কোয়ালিটি হয় কবুতরের তেমনই দাম হয়, যেটা বলি আমরা যে কোয়ালিটি নাই, আবার দেখবেন যে নর্মাল এক জোড়া এমনিতেই বিক্রি করতেছে 2000-2500 টাকা।
তেমন দাম 2500 টাকা। জি জি জি,
আবার চরম এই যে 100% শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ যেটা, সেটা অবশ্যই আপনাকে কোয়ালিটির দাম দিয়ে কিনতে হবে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার লাহোরি দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা তো দেখতে পারতেছেন সিলভার কালারের ভিতরে, সাইজ গাটা মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে, আর একদম সুপার কোয়ালিটি দেখতে পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটির।
মুখ একদম কাটা ভাই,
আর পায়ের ফেদারগুলো কাটা আছে, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
সামনে।
আর এই জোড়াটা একটা মাস্টার পেয়ার না ভাই?
জি ভাই জি, ডিম পারবে ভাই, সপ্তাহে লাগবে ডিম পারতে ভাই, এখন সময় বসে।
আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম 4000 দাম পড়বো ভাই, 4000 টাকা।
একদম পড়বো ভাইয়া 4000 টাকা। একদম পড়বো 4000 টাকা। চমৎকার এই পেয়ারটা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের, সাইজ, গেট আপ, কালার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, অসাধারণ সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একদম পুতুলের মতো চমৎকার দেখতে শুনতে একজোড়া কবুতর দেখতে পারতেছি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এটা হচ্ছে লং ফেস, একজোড়া লং ফেস কবুতর, হোয়াইট এবং ব্ল্যাক দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর লাগতেছে।
জি ভাই জি,
ডানে হচ্ছে নর আর বামে হচ্ছে মাদিরা, তাই না ভাই?
মাদি জি ভাই, রানিং ভাই এটা ভাই,
এটার বয়স কেমন চলতেছে ভাইয়া? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই এই চমৎকার জোড়াটা।
ভাই এটা একদম 6000 দাম পড়বে ভাইয়া, 6000 টাকা,
একদম পড়বো ভাইয়া 6000 টাকা। দেখার মতো সুন্দর একটা পেয়ার, আশা করি আমার সম্মানিত দর্শকদেরও এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। মাত্র একদম থাকবে ভাইয়া 6000 টাকা।
6000 টাকা।
এটা কি ভাই লাস্ট না একটু আলোচনার সুযোগ দিবেন ভাই?
জি, এটা লাস্ট পেয়ার। জি জি ভাই জি,
এটাই লাস্ট নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি এখানে আছে। আর এখানে হাতের ডানে যে আমরা যেটা দেখতেছি ভাইয়া ওটা নর, বামে যেটা আছে ভাই এটা হচ্ছে মাদি না?
এটা নর ভাইয়া, ওটা মাদি। মাদি জি,
আচ্ছা নর মাদি, মাদিটা অবশ্য একটু এই আছে।
হয় ভাই, ভাই
হ্যাঁ আচ্ছা, এই জোড়াটার বয়স কেমন, ডিম বাচ্চা করা কিনা ভাই?
এটা রানিং পেয়ার ভাইয়া, এটা সেম দাম পড়বে, 6000 দাম পড়বে।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই? এটাও সেম দাম থাকবে নাকি 6000 টাকা?
জি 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 জি, না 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 না, একদম ভাই, একদম ভাই, কোয়ালিটি শুনুন ভাই, সেরকম ভাই।
এটা কি ভাই আলোচনার সুযোগ টুযোগ দেওয়া যায় না? একদম থাকবে নাকি? একদম থাকবে। জি জি জি, কোয়ালিটি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে অ্যালমন্ড না ভাই?
জি ভাইয়া,
অ্যালমন্ড কালারের ভিতরে আছে, লং ফেস।
লং ফেস। জি, একটু লাড়াচাড়া দেখেন ভাইয়া, অনেক বড় সাইজ তো।
আচ্ছা মানে মেল ফিমেল বোঝা যায় না, এত বড় সাইজ গেটআপ, দুইটাই কিন্তু সমান সমান। হ্যাঁ ভাই, নর কোনটা এখানে ভাইয়া?
জি ভাইয়া, পিসেরটা নর ভাইয়া।
এই যে হাতের বামেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি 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 জি, মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার ভাইজান দাম চাচ্ছেন কত?
এটা একদম ভাই 5000 টাকা।
একদম থাকবে ভাইয়া 5000 টাকা।
জি ভাই।
এই পেয়ারটা দর্শক একদম থাকবে 5000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারেন। কবুতরের কালার কোয়ালিটিতে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটি। আর সব হচ্ছে রানিং কবুতর, তাই না ভাই?
জি, সব রানিং পেয়ার ভাই, এক খামারের কবুতর সবগুলো ভাই।
সব রানিং কবুতর, সব এক খামারের কবুতর, সব খামার কালেকশন ভাইয়ের সবসময় থাকে।
জি ভাই, জি।
আজকেরও একদম চমৎকার খামার কালেকশন। আরও একটা পেয়ার দেখতে পারতেছি আজকে, কিন্তু একই জাতের কবুতরের বিভিন্ন কালারের একাধিক পেয়ার আমরা দেখতে পারতেছি।
জি ভাই,
আর সবই হলো খামার কালেকশন, একই খামারের কবুতর দেখতে পারতেছেন।
খামার, জি জি জি
এখানে একটা ইয়েলো কালার আর একটা রেড চেকার চেকার একটা ভাব আসছে, তাই না ভাই?
জি, এটা বুল হেড বলে এটাকে।
ভাই এই এখন হাতের ডানে যেটা দেখতেছি এটা মাদি, ইয়েলোটা হচ্ছে নর নাকি?
জি ভাই, এটা মাদিটা। জি ভাই, নর। জি জি,
ইয়েলোটা হচ্ছে নর, আর ওই যে ওটা হচ্ছে মাদিটা। একটু নাড়াচাড়া দেখায় আপনাদেরকে, দেখেন এই হচ্ছে নরটা সামনে চলে আসছে, আর এই হচ্ছে মাদিটা। বয়স ভাই কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার ভাইয়া।
এটাও রানিং না?
জি জি,
ভাই এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা একদম 5000 দাম পড়বে ভাইয়া।
এটা জোড়াটা থাকবে 5000 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে আজকে সব, একদম থাকবে 5000 টাকা এই জোড়াটা।
জি ভাই, জি, ফাইনাল ভাই, সব ফাইনাল ভাই, একদম ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, আজকে কিন্তু কালার বললাম যে বিভিন্ন কালার, হ্যাঁ কোন কালার আপনার পছন্দ, আপনার সব কালারের কিন্তু মোটামুটি ভাই কালেকশনে রাখছেন। আর যেহেতু খামার কালেকশন, একই খামারের সব কবুতর।
জি জি, এক খামার। জি ভাইয়া,
আচ্ছা এখন আমরা যেই পেয়ারটা দেখতে পাচ্ছি ব্ল্যাক লং ফেস, হাতের ডানেরটা মনে হয় নর, তাই না ভাই?
নর। জি ভাইয়া, মাদি।
বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, সাইজ হ্যাঁ আসলে ভাই মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ, অনেক বড় সড়ো সাইজ, দেখার মতো, অনেক বড় বিগ সাইজের ভিতরে।
ওই সাইজ দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, মাথা দেখেন ভাই।
আর কবুতরগুলো একটু লাইট ক্যামেরার কারণে ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে ভাইজান। এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করা।
জি, একদম 8000 দাম পড়বে ভাইয়া, 8000 টাকা ভাইয়া।
ছোটো করে দামটা বলেন তো ভাই। এই জোড়াটা থাকবে একদম ভাইয়া 8000 টাকা। দেখার মতো, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ।
জি, একদম ভাইয়া।
আশা করি দর্শক পছন্দ হলে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আজকে কবুতরের যা দেখাইতে আসি মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না, একদম 100-এ 100 কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন ক্রিম বার, ক্রিম বার এক পিস সিঙ্গেল ড্যানিশ আছে এখানে। যেমন চমৎকার তার বার, তেমন হলো তার ঠোঁটের গিয়ার, চোখ মাশাআল্লাহ দেখার মতো সিঙ্গেল একটা নন্নামাদি ভাই।
নর ভাই, 8 ফিতার মাত্র ভাইয়া,
8 ফেদার মাত্র বয়স, মাত্র 8 ফেদার বয়সের আর সিঙ্গেল একটা নর দেখতে পারতেছেন। পায়ে আবার রিং ট্যাগও পরানো আছে। কোনো ভাই বন্ধু দর্শকের যদি এই চমৎকার সিঙ্গেল নটটা লাগে, পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম অস্থির। খুব ছোটাছুটি করতেছে ভাই। দাম চাচ্ছেন কত ভাই?
একদম 6000 দাম পড়বে ভাইয়া, 6000 টাকা।
একদম পড়বো ভাইয়া 6000 টাকা।
জি
সিঙ্গেল আমরা আরও একটা কবুতর দেখতে পারতেছি দর্শক মাশাআল্লাহ দেখেন নাসাল টাম ব্ল্যাক কালারের ভিতরে আছে।
জি ভাই,
আর এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
সিঙ্গেল নর ভাই, এটা নর,
এটা একটা সিঙ্গেল নর। যদি কোনো দর্শকের ভালো লাগে চমৎকার সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পারতেছেন দোনোটা সাইডে একটু ঘুরে দেখাই দিলাম। এই নটটা কত চাচ্ছেন দাম ভাই?
একদম 6000 টাকা ভাইয়া, 6000 টাকা।
একদম থাকবে 6000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
রানিং নর, রানিং সিঙ্গেল এক পিস নর।
রানিং নর। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আজকে কিন্তু চমৎকার একটার পর একটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকতেছে। দেখতে পারতেছেন আপনারা, আছে এক জোড়া ব্ল্যাক ড্রাগন হোমা। হাতের ডানে আমরা দেখতেছি ভাইয়া, বামে হচ্ছে মাদি।
নর মাদি। জি
নরের পায়ে রিং পরানো আছে, মাদি রিংলেস আছে।
জি
কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি দেখেন। ভাইজান বয়স কেমন চলতেছে জোড়াটার?
জি ভাইয়া, রানিং পেয়ার, মাস্টার পেয়ার একবার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ডিমের তো তুলে নিয়ে আসছেন।
জি, ডিম থেকে উঠে আনছি। জি ভাইয়া, জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই চমৎকার জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
একদম ৮৫০০ পড়বে ভাইয়া, ৮৫০০ টাকা।
একদম পড়বো ভাইয়া ৮৫০০ টাকা।
জি, এটা ফাইনাল ভাইয়া।
এটা কি ফাইনাল থাকবে ভাই?
জি
একদম থাকবে ৮৫০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ 100 100 মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া ধামাসিন কবুতর আছে, আইসবার, আইসবার ধামাসিন। ডানে মাদি দেখতেছি ভাই না, বামের নর।
জি ভাইয়া, নর
দেখেন দুইটার পায়ে চমৎকার আবার রিংও পরানো আছে, অসাধারণ কালার কোয়ালিটি। ভাইজান জোড়ার বয়স কেমন চলতেছে?
মাস্টার পেয়ার ভাই ভাই।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
জি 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 জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম ২৫০০ টাকা পড়বে ভাইয়া, ২৫০০ টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। একদম পড়বো ভাইয়া ২৫০০ টাকা।
জি
চমৎকার একটা পেয়ার, দেখার মতো সুন্দর, একদম ফাইনাল থাকবে ২৫০০ টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। নর মাদি একটু ঘুরে ঘুরে দেখাই দিলাম, অসাধারণ সাইজ গেটআপের ভিতরে আছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, আরও এক জোড়া দামাসিন আমরা দেখতে পারতাছি, এটা হলো ব্ল্যাক চেকার। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। আর এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা আছে।
জি ভাই, জি ডিম জমায় আছে ইনশাল্লাহ সাথে।
কোনো দর্শক চাইলে কিন্তু ডিম সহই, জমা ডিম সহ, ৭ দিন হয়ে গেছে ডিম পারছে, জমা ডিম সহই কিন্তু চাইলে আপনারা এই চমৎকার দামাসিনটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি, ৭ দিনের আগে ডিম পারছে ভাই। জি জি ভাই,
সামনেরটা মাদি দেখতেছেন, মাদির পায়ে রিং নাই, নরের পায়ে রিং পরানো আছে। এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
একদম ৩০০০ দেবো ভাইয়া।
একদম থাকবে ৩০০০ টাকা।
জি ভাইয়া, জি হ্যাঁ, জমা ডিম সহ নিতে হবে।
চাইলে আপনারা জমা ডিম সহ নিতে পারবেন, একদম ৩০০০ টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর, চমৎকার কালার মাশাআল্লাহ। আশা করি আমার দর্শকদেরও পছন্দ হবে, আপনারা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। আসলে দর্শক কি দেখতেছেন আপনারা?
এটা চুয়া চন্দন ভাই, সিলভার কালার।
হ্যাঁ, সিলভার সুয়া চন্দন, দেখেন একদম ইউনিক একটা কালার।
জি জি, আনকমন খুবই ভাই।
আর দেখতো মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর। আজকে যে কবুতরগুলো বাইরের কালেকশনে আছে মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই সুপার ডুপার কালেকশন, কোনোটা থেকে কোনোটা কমতি নাই।
জি ভাইয়া,
চমৎকার কালেকশন ভাইয়ের, একদম সর্বোচ্চ কোয়ালিটি। কোয়ালিটি ছাড়া কোনো কবুতরই ভাই সংগ্রহ করে না। ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং ভাই, ডিম তো উঠে আনছি ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং ডিমের থেকে নিয়ে আসছে।
জি জি, ডিম তো উঠে নিয়ে আসছি।
এই সব একই খামারের ভাই, সব এক খামার, পুরা খামার নিয়ে আসছেন ভাই।
জি জি, এক খামার। জি ভাইয়া, জি জি, এটা একদম ২০০০ টাকা পড়বে ভাইয়া, ২০০০ টাকা।
আজ দাম চাচ্ছেন কত ভাইজান? একদম থাকবে ভাইয়া ২০০০ টাকা। চমৎকার একটা পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম ২০০০ টাকা। মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন, একদম প্রথমবার ভাই এত ভিডিও করছি, হ্যাঁ এই প্রথমবার এই সিলভার কালারের সোয়া চন্দন দেখলাম, তা আবার পুতুলের মতো সুন্দর দেখতে, কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, শতভাগ কোয়ালিটি আছে।
জি জি, সিলভার। জি, আনকমন তো ভাই এটা।
মাশাআল্লাহ ভাই, কি দেখাইতে আছেন ভাই?
এটা বাঘা কবুতর ভাই, আফসান বাঘা দোয়েল বলে এটাকে, দোয়েল বলে, জি দোয়েল বাঘা বলে।
আচ্ছা, দোয়েল বলে না? দোয়েল, দোয়েল বাগা।
জি, লেজ দুটো নিচে থাকবে তো, পাখা দুটো নিচে থাকবে, এই জন্য দোয়েল বলে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো গিরিবাজ জাতের কবুতর তাই না ভাই?
জি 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 গিরিবাজ, জি গিরিবাজ না গিরিবাজ।
হাই ফ্লায়ার গিরিবাজ। আচ্ছা আচ্ছা, এই ডানের যেটা আছে এটা কি নর?
জি ভাইয়া, এটা নর মাদি।
বামেরটা হচ্ছে মাদি।
জি,
আচ্ছা, তো এই জোড়াটার বয়স চলতেছে কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই, জি জি জি,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম 2000 দাম পড়বে ভাইয়া, 2000 টাকা।
একদম থাকবে 2000 টাকা।
জি,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম 2000 টাকা। কবুতরের কালেকশন আজকে মাশাআল্লাহ একদম ইউনিক ইউনিক কালেকশন।
দেখেন লেস নিচে থাকবে, পাখা থাকবে নিচে, লেস উপরে থাকবে ভাইয়া।
জি, আমরা ব্ল্যাক ড্যানিশ দেখতে পারতাছি, একদম চিকচিক করতেছে, দেখতে পারতাছেন শরীরে যে একটা শাইনিং, অসাধারণ সুন্দর লাগতেছে। এটা বর্তমানে ডিমে আছে,
ডিম আছে, জমা ডিম আছে সবাই।
জমা ডিম সহ আছে, দুইটা ডিমই আছে, দুইটা জমা ডিম সহ আছে।
জি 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 ইনশাল্লাহ,
ব্ল্যাক কালার ড্যানিশের পেয়ারটা কোনো দর্শক চাইলে আমার নিতে পারেন। এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
একদম 1500 দাম পড়বে ভাইয়া।
একদম থাকবে 1500 টাকা।
জি ভাইয়া,
মাত্র 1500 টাকা আপনারা জমা ডিম সহ চাইলে এই রানিং মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ব্ল্যাক ড্যানিশের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ড্যানিশ দেখতে পারতেছি, সর্বোচ্চ size get up quality, red কালারের ভিতরে দেখতে পারতেছেন, চমৎকার সাইজ। ডানে যেটা আমরা দেখতেছি নর ভাই না, বামেরটা হচ্ছে মাদি।
নর। জি ভাই, মাদি 9 পাখা 10 পাখা ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? মাত্র 9 ফেদার 10 ফেদার, তার মানে একদম ইয়াং কবুতর।
জি জি,
সেম দুইটা রিং পরানো আছে পায়ে। দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়া থেকে। সর্বোচ্চ সাইজ গেট আপের এক জোড়া রেড কালারের ড্যানিশ, লাল টকটকা, যেমন শরীর তেমন হলো চোখ এবং গিয়ার। জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
একদম 3000 দাম পড়বে ভাইয়া, 3000 টাকা।
একদম দাম থাকবে ভাইয়া 3000 টাকা।
জি জি
যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাই নাকি?
জি জি ভাই, জি ভাই,
দর্শক আরও এক পেয়ার ড্যানিশ দেখেন আপনারা, দেখার মতো মাশাআল্লাহ কোয়ালিটি, টাইগার কালারের ভিতরে আছে, একদম লাল টকটকা গিয়ার দেখতেই পারতেছেন। আমরা পেয়ারটা কি ভাই দেখতেছি যেটা রানিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি রানিং পেয়ার। জি ভাই, জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। জি ভাইয়া,
হাতের এই যে ডানে যেটা গেল ভাই, এখন কোনাতে পিছনে যেটা গেছে ওটা নর, এই সামনেরটাই মাদি।
ওটা নর মাদি। জি,
আচ্ছা, এই জোড়াটা ভাই ছোটো করে দামটা বলবেন ভাই।
একদম 2000 পড়বো ভাই, 2000 টাকা।
একদম থাকবে ভাইয়া 2000 টাকা।
জি জি
চমৎকার একটা পেয়ার, মাত্র 2000 টাকা। দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, আশা করি আমার দর্শকদেরও পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। একদম 2000 টাকা।
জি, 2000 টাকা।
দর্শক শৌকিং দেখতেই পারতেছেন, হোয়াইট শৌকিং কোয়ালিটি দেখেন আপনারা, সর্বোচ্চ কোয়ালিটির এক পেয়ার শৌকিং। সাইজটা দেখেন মাশাআল্লাহ। হাতে ডানে হচ্ছে নর ভাই, বামে হচ্ছে মাদি।
জি ভাইয়া, মাদি।
দেখেন মাদির পায়ে রিংও আছে। চমৎকার একটা পেয়ার। আর বয়স কেমন চলতেছে ভাই?
এই মাস্টার পেয়ার ভাই, বাচ্চা সহ নিয়ে আসছি ভাইয়া, বাচ্চা বড় বাচ্চা।
এটা মাস্টার পেয়ার, বাচ্চা সহ নিয়ে আসছেন, বড় বাচ্চা নিয়ে আসছেন সাথে।
জি জি জি,
আচ্ছা, এই মাস্টার পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
একদম 5500 পড়বে ভাইয়া, 5500 টাকা।
একদম পড়বো ভাইয়া 5500 টাকা।
জি,
চমৎকার সাইজ গেটআপের বিশাল সাইজের একজোড়া শৌখিন দেখতে পারতেছেন, একদম সাদা দবদবা। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। ফাইনাল লাস্ট প্রাইস একদম থাকবে 5500 টাকা।
5500 টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
কোন
সাইজটা একটু লক্ষ্য করেন দর্শক, কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক জোড়া চমৎকার দেখার মতো সুন্দর এক জোড়া কবুতর, স্ট্রেচার কবুতর। দুইটা প্রিন্ট দেখেন আপনারা, চমৎকার প্রিন্টের, এবং দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। হাতের বামে মনে হয় মাদি ভাই, আর ডানে হচ্ছে নটটা, একদম মুন্ডি গেটাপের ভাই, অনেক বড় সড়ো সাইজ, মুন্ডি সাইজের।
মাদিরা, জি ভাইয়া, নটটা। জি
আর এই স্ট্রেচারের পেয়ারটা রানিং একটা পেয়ার।
রানিং পেয়ে, জি মাস্টার পেয়ে একদম ৭,০০০ টাকা পড়বে ভাইয়া, ৭,০০০ টাকা ভাইয়া।
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। একদম পড়বো ভাইয়া ৭,০০০ টাকা।
জি একদম, সব একদম ভাই, জি ভাই।
আজকে কি সবই একদম থাকতেছে ভাই? সব একদম থাকতেছে, দামাদামির অপশন রাখে নাই ভাই।
তো সাইজ দেখেন ভাই, মন্ডি সাইজ পুরো ভাই।
জি একদম মুন্ডি সাইজের, আসলেই মুন্ডি সাইজের। আর গলার শাইনিংটা তো দেখতেই পারতেছেন, চিকচিক করতেছে। দুইটা কবুতর দেখার মতো মাশাআল্লাহ সুন্দর। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কবুতর কোয়ালিটি দেখবেন দর্শক, একটু নাড়ায় চেড়ায় দেখাই যদি এই সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা নাড়াই দিলাম, এই হচ্ছে মাদিটা। একদম থাকবে এটা ৭,০০০ সরাসরি নাকি ভাই?
জি জি ৬,০০০ ভাই, না না কম টম না ভাই,
আর কোনো কম টম কিছু নাই। তবে যদি ভাই একাধিক পেয়ার কেউ নেয় পরিমাণে বেশি, সেক্ষেত্রে কিছুটা কম বেশি করে delivery charge free থাকবে যদি পরিমাণে বেশি নেয়।
তো ডেলিভারি চার্জ ফ্রি ভাই, কম দেওয়া যাবে না, delivery charge free ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখবেন দর্শক মাশাআল্লাহ।
এগুলো আমাদের দাম দিয়ে কিনতে হয়েছে ভাই।
জি জি, একটা বিষয় বলি ভাই, এটার মাথা এই ধরনের স্ট্রেচারের মাথা থাকে কালো, এটার মাথায় কিন্তু একটা ফেদারও কালো নাই, সব কিন্তু এই যে চিকচিক করতেছে।
জি জি গুলো, জি জি ভাইয়া,
ময়ূরের যে পালকটা থাকে যেরকম চিকচিকা, ওইরকম একটা পালকের একটা ওইরকম একটা কালার শাইনিং, হ্যাঁ কোনো একটা কালো ফেদার নাই মনে হচ্ছে।
শাইনিং করতেছে, হ্যাঁ।
তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন। মানে কবুতরটা একটু সময় নিয়ে দেখাইলাম, কারণ এই ধরনের কবুতর আসলে সচরাচর দেখি না এরকম গেট আপ কোয়ালিটির। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, যেটা হচ্ছে কিনা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মুরাসেল কবুতর।
মুরাসেল, জি
কালার দেখেন দুইটা কবুতরের সেম। ভাই এটার বয়স কেমন চলতেছে?
এটা জিরো ফেদার ভাইয়া।
মাত্র জিরো ফেদারের বাচ্চা, মাত্র জিরো ফেদারের বাচ্চা, দুইটা কবুতরই জিরো ফেদারের বাচ্চা দেখতে পারতেছেন।
জি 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 জি
শেপ কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন। কবুতর দেখলেই আজকে কিন্তু পরাণ ঠান্ডা, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়ের। ভাইজান এই জোড়া দাম কেমন থাকবে?
একদম ২৫০০ পড়বে ভাইয়া, ২৫০ টাকা।
একদম থাকবে ২৫০০ টাকা।
জি ভাইয়া,
অ্যান্ডালুজিয়ান মুরাসেলের বেবি, জিরো ফেদারের বাচ্চা, সেম টু সেম কালারের ভিতরে আছে। কোনো দর্শক যদি নেন একদম ২৫০০ টাকা।
জি ভাইয়া, জি
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালেকশন আজকে ভাই মাশাআল্লাহ মাথা নষ্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আবারও মুরাসেল দেখতেছি।
জি ভাই, জি ভাইয়া।
কি দেখতেছি ভাই? চোখ কি ঠোঁট কি ভাই?
এটা অ্যালবিনো চোখ, অ্যালবিনো চোখ ভাই এটা।
হ্যাঁ একদম রেড কালারের চোখ, হ্যাঁ খরগোশ চোখ বলে না?
জি খরগোশ চোখ যেটা বলে, জি জি অ্যালবিনো চোখ বলে এটাকে
আচ্ছা আচ্ছা দর্শক একটু কাছ থেকে ক্লোজলি দেখানোর চেষ্টা করলাম, এর ঠোঁট চোখ।
ভাই। এটা খুবই মানে হাজারে একজোড়া বাচ্চা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, হাজার এক জোড়া বাচ্চা এরকম হয় না?
জি ভাই, জি বাচ্চা, জি ভাই, বসে তো ছোট দেখেন না ভাইয়া।
আচ্ছা এটি বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, একদম মুরাসেলের তো তাই থাকে ভাই।
জি অরিজিনাল, নিচেরটা বড় থাকবে, উপরটা ছোট থাকবে ভাইয়া।
হ্যাঁ, ছোট থাকবো জি। আচ্ছা, এই চমৎকার বেবিগুলার বয়স হচ্ছে জিরো ফেদার, তাই তো?
জি ভাই জি, একদম 2500 টাকা ভাই এটা।
দাম থাকবে কত ভাই? একদম মাত্র 2500 টাকা।
জি
মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই চমৎকার মুরাসেলের বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
দাম তো ভাই আরো কমে বাচ্চা পাওয়া যায় ভাই, বুঝছেন, কিন্তু এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আর রেড আই, ঠিক আছে ভাই, এর জন্য দাম বেশি ভাইয়া।
জি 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 জি, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়, যেটা সবসময় বলি, কোয়ালিটি যেমন দাম তেমন।
জি আমি আজও দিব, কমে দিব, ঠিক আছে, সমস্যা দেখাবো।
দর্শক মুরাসেল দেখেন আরও একটা জোড়া, এখানে একদম হলুদ পশমগুলো এখনো গায়ে আছে, তবে কালার আসছে একটা ব্ল্যাক আর একটা আসছে হোমোজিনিয়াস কালার।
হোমোজিনিয়াস কালার, জি
দেখেন কালারটা দেখেন। এই বাচ্চাটু একদম জিরো ফেদারের বাচ্চা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, একদম হলুদ পশম আছে গায়ে, দেখতে পারতেছেন। ভাই দাম থাকবে কত?
এটা একদম 1000 পড়বো ভাইয়া।
একদম 1000 টাকা। এই বাচ্চাগুলো কোনো দর্শক পছন্দ করলে নিতে পারেন, দামটাও একদম হাতের নাগালে রাখছে, মাত্র 1000 টাকা আপনারা এই বেবিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া, তিন পেয়ার বাচ্চা আছে একসঙ্গে ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শোকিং দেখতে পারতেছি ভাইয়ের কাছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন। ডানে হচ্ছে নর ভাই, বামে হচ্ছে মাদি।
জি ভাইয়া, মাদি মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম 3500 দাম পড়বে ভাইয়া, 3500 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না? ছোট করে দামটা ভাই বলেন তো। একদম থাকবে ভাইয়া মাত্র 3500 টাকা। সর্বোচ্চ বিগ সাইজের ভিতরে একজোড়া অ্যান্ডোলজিয়ান কালারের মুন্ডিয়া সরি শৌখিন কবুতর, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ তো দেখতে পারতেছেন, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। দামটা একদম হাতের নাগালে রাখছেন। বিগ সাইজের পেয়ারটা মাত্র 3500 টাকায়।
কোয়ালিটি দেখেন ভাই, কোথায় আঙুলের মধ্যে দাঁড়ায় ভাই।
কোয়ালিটি হাসরি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে আছে এক জোড়া পটার, তবে হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে প্রমিনিয়ান পটার।
জি ভাইয়া,
Size get up colour মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, খুবই অ্যাক্টিভ, মানে সে ডাকাডাকিতে থামতেছে না, এই যে হাত দেওয়ার দড়ি তারপর ডাকতেছে।
মাদিন তো নড়াচ্ছে বেশি ফুলে ভাইয়া।
হ্যাঁ, এই যে মাদিটার সামনেটা, তাই না?
জি জি হ্যাঁ, নড়ারও অনেক ফুলে ভাই, খাওয়া দাওয়া করছে তো ভাই।
নট, হ্যাঁ খাওয়া দাওয়া করছে এই জন্য একটু কম।
হ্যাঁ চুপ করে রয়েছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই। জি মাস্টার পেয়ার ভাই, একদম 4500 টাকা ভাইয়া, 4500 টাকা ভাইয়া,
রানিং মাস্টার পেয়ার। ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। একদম থাকবে ভাইয়া 4500 টাকা। কালার কোয়ালিটি সাইজ দেখতেই পারতেছেন দর্শক, বিগ সাইজের ভিতরে আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে বিগ সাইজের এই পেয়ারটা। একদম থাকবে ভাই কত বললেন?
4500 টাকা ভাইয়া। ডিম চলে আসছে আবার ভাই।
4500 টাকা। ডিমে চলে আসছে না, এই যে পায়খানা করে দিচ্ছে।
হ্যাঁ
দর্শক আমরা ইয়েলো কালারের এক পেয়ার রেঞ্জ না ভাইয়া, ইয়েলো কালার এক পেয়ার রেঞ্জ কবুতর দেখতে পারতেছি, বিশাল সাইজের দেখতে পারতেছেন।
জি ভাই, জি
বয়স কেমন চলতেছে ভাই?
মাস্টার পেয়ার ভাই একটা।
মাস্টার পেয়ার না, বিগ সাইজের ভিতরে আছে।
জি জি জি
কবুতরগুলা ভয় পাচ্ছে। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। হ্যাঁ, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে সাইজ গেটআপটা। দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে মাস্টার পেয়ার। ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
মাস্টার পেয়ার জি ভাই, 3000 দাম ছিল একদম ভাই, 3000 টাকা।
একদম থাকবে ভাইয়া 3000 টাকা। ইয়েলো কালারের রেঞ্জ, বিশাল বড় সাইজের মাস্টার পেয়ার।
জি, ওর একটা বাচ্চা আছে, এটা বড় হয়ে গেছে আবার।
আচ্ছা আচ্ছা, ওদের বাচ্চাও আছে একটা,
জি জি জি, মাদি, মাদি এটা 10 পার জি, 10 পার ক্লিয়ার হয়েছে ভাই।
বাচ্চাটাও মাদি। আচ্ছা আচ্ছা, 10 পর ক্লিয়ার হয়ে গেছে গা।
জি
একটা মানে একদম ইয়াং একটা মাদি, চাইলে আপনারা এই মাদিটাও সিঙ্গেল নিতে পারেন বা একসাথে তিনটাও নিতে পারেন।
জি জি জি, এটা 1500 দাম পড়বে একদম ভাইয়া।
সিঙ্গেল মাদিটা চাচ্ছেন কত ভাই? 1500 টাকা থাকবে একদম নাকি?
জি
আর একসাথে যদি তিনটা নেয় ভাইয়া কোনো ভাই বন্ধু, একদম 4000 টাকা।
ঠিক আছে, 4000 করে দিলাম ভাইয়া। জি ভাইয়া,
একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র 4000 টাকায় দুই মাদি এক নর।
জি ভাইয়া।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক পেয়ার শৌখিন। কালারটা কি ভাই? হ্যাঁ,
রেড আর ইন্ডিগো কালার মনে হচ্ছে।
রেড ইন্ডিগো এবং হচ্ছে ডান কালারের ভিতরে।
জি, ডান কালার আসছে। জি ভাই, এটা মাদিটা ভাইয়া।
আচ্ছা, ডানে যেটা আছে ভাইয়া, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
না, ডিম আছে সঙ্গে ভাই।
সঙ্গে সঙ্গে ডিম আছে, দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো।
জি ভাই, জি। ডিমের
আচ্ছা ভাই, তো ভাই মাশাআল্লাহ ডিম নিয়ে আসছে দেখানোর জন্য আপনাদের।
আরেকটা ডিম আছে, এক জায়গায় রাখছি, খেয়াল নেই।
আমি তো ভাই অবাক, ডিম তো মুরগির ডিম মাশাআল্লাহ।
ডিম দেখে
দেখেন কত বড় সড়ো সাইজ। চাইলে আমার দর্শকরা কিন্তু এই চমৎকার জোড়াটা, দেখেন ভাই ডিমটা ভাঙবো, চমৎকার জোড়াটা নিতে পারবো। দাম থাকবো কত ভাই?
একদম 2500 টাকা পড়বে ভাইয়া।
মাত্র 2500 টাকা।
জি ভাই,
একদম মাত্র 2500 টাকায় সর্বোচ্চ সাইজ গেটআপের এই শৌখিনের পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক চেকার।
জি ভাই, এটা মাদিটা, মাদিটা নর,
ভাই ডানে যেটা আমরা দেখতেছি ভাই, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। কবুতরগুলো একটু মানে ভয় আছে লাইট ক্যামেরার কারণে।
ভয় পাচ্ছে। জি জি, হ্যাঁ হ্যাঁ,
সাইজ গেটআপ মার্শাল্লাহ একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই না?
ডিম বাচ্চা করা। জি ভাই, একদম 4000 টাকা পড়বে ভাই, 4000 টাকা।
ছোটো করে দামটা যদি বলতেন ভাই। একদম পড়বো ভাইয়া মাত্র 4000 টাকা।
জি ভাই,
একদম থাকে মাত্র 4000 টাকায় এই চমৎকার ব্ল্যাক চেকার মুন্ডিয়ানের পেয়ারটা, রানিং জোড়াটা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন। রানিং পেয়ার মাত্র 4000 টাকা।
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন, এর আগে আপনাদেরকে এই কবুতরগুলো দেখাইছিলাম যখন ডিম পারে নাই, তারপর যখন ডিম পারছে তখনও দেখাইছি।
জি জি জি
এখন বাচ্চা আল্লাহর রহমতে ফুটে গেছে, বাচ্চা সহ দেখাইতেছি আপনাদের। রেড নেক, আর রেড নেক এটা হচ্ছে ওই যে Budapest, High flyer Budapest কবুতর।
জি জি, Budapest high player.
প্রথমবার না ভাই, একদম প্রথমবার এই যে ডিম দিয়ে প্রথমবার বাচ্চা পড়াইছে।
জি, ফার্স্ট বার। জি জি, একবার মতো, হ্যাঁ, কি সুন্দর ডিম বাচ্চা করে। হ্যাঁ
আমি একটু ভালোভাবে দেখাই আপনাদের ভাই, একটু লাইটটা ধরেন। অসাধারণ দেখেন, এগুলা কিন্তু হাই ফ্লায়ার কবুতর, চমৎকার উড়াউড়ি করে। যারা উড়াউড়ি করার জন্য কবুতরগুলা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ভাই বাচ্চা সহকারে তো দেওয়া যাবে নাকি?
জি ভাই, জি জি, একদম 6000 দাম পড়বে 6000 টাকা।
বাচ্চা সহকারে কত চাচ্ছেন ভাইজান? একদম পড়বো 6000 টাকা।
জি ভাইয়া,
Red neck Budapest, red neck Budapest বাচ্চা সহ প্রথমবার বাচ্চা দিছে, একদম থাকবে ভাইয়া 6000 টাকা।
Budapest. জি জি, 6000 টাকা।
ভালো লাগে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। আরও কয়েকটা পেয়ার আছে, সেগুলো একটু দেখাই আপনাদেরকে। যে গ্রিন নেক, গ্রিন নেকের পেয়ারটা, এটারও মাশাআল্লাহ দুইটা বাচ্চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। এগুলা কিন্তু সবই প্রথমবার ডিম দিছিল, কারণ যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন তারা জানবেন যে কবুতরগুলো একদম ইয়াং ছিল আর দর্শক কমপ্লিট করা ছিল, প্রথম ডিম দিছে ভাইয়ের কাছে, আর প্রথমবারই মাশাআল্লাহ দুইটা জোড়া জোড়া বাচ্চা পাইয়া গেছে।
জি জি, জোড়া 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 বাচ্চা করছে।
তো এটা হচ্ছে বুদাপেস্ট, তবে এটা হচ্ছে গ্রিন নেক।
গ্রিন নেক,
আচ্ছা, চাইলে আপনারা এই জোড়াটাও নিতে পারেন, এগুলো সব হাই ফ্লায়ার কবুতর। দেখেন কতটা চঞ্চল। ভাইজান, এই জোড়াটা বাচ্চা সহকারে কত থাকবো?
এটা সেম দাম ভাই, 6000 টাকা ভাই।
বাচ্চা সহকারে সেম দাম থাকবে 6000 টাকা।
জি জি জি,
6000 টাকা হলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন। কিছু আছে আবার এখন আবার ডিমে বসে না ভাই, ওইটা একটু দেখাই দিই আমরা।
ডিমে বসে, জি ওটা দেখাবো, সমস্যা নেই ইনশাল্লাহ। জি ভাই।
দর্শক, আরও একটা পেয়ার আছে, এটা কিন্তু ওই যে দুইজন মিলেই তাও দিতেছে, দুইজন মিলেই ডিমে তা দিতেছে।
হুম হুম
একটু ঘুরে দেখাই, একজন নেমে গেছে, আরেকজন আছে। ভাইজান, এটা ডিমের বয়স কতদিন?
জি ভাই, এটা ভাই মনে হয় যে 12 দিন হবে মনে হয়।
12 দিন হয়ে গেছে না?
জি, 10-12 দিন হবে। জি জি
10-12 দিন হয়ে গেছে, তার মানে আর বেশি দিন নাই, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। 18 দিনেই তো ডিম ফোটে, তাই না ভাই?
জি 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 ভাই,
18 দিনে ডিম ফোটে, তো ডিম ফোটার সময় হয়ে গেছে। দর্শকরা চাইলে কিন্তু জমা ডিম তো, তাই না?
জি জি, জমা ডিম।
জমা ডিম সহ নিতে পারবেন, বা বাচ্চা ফুটে চাইলেও নিতে পারবো নাকি ভাই?
জি জি জি, এটা 8000 পড়বে একদম ভাইয়া, 8000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত থাকবো ভাই এই জোড়াটা? এইটা থাকবে একদম ভাইয়া 8000 টাকা।
জি, কোনো ফাটা, কোনো পশম উঠানো কিছুই নেই কিন্তু ভাই, যা আছে এখানেই ভাই।
এটাও কিন্তু বুদাপেস্ট কবুতর, কাটা ছাটা ফাটা কিচ্ছু নাই, যা আছে এখানে আপনাদের সামনে আছে।
হ্যাঁ জি, অনেক তো পশম উঠায় বেচে ভাই।
যে তো আমি আশা করি দর্শক এই হাইফ্লায়ার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আরও একটা পেয়ার দেখতে পারতেছেন, চমৎকার একটা পেয়ার। এটাও কিন্তু মাশাআল্লাহ অলরেডি কি ডিম দিয়ে দিছে। আর এটা হচ্ছে এক্সিবিশন মিলিবার, মিলিবার এক্সিবিশন, জামাইবাবু দুজনে মিলে তা দিতেছে বাচ্চা ডিমেরে, নাকি ভাই?
জি জি, মিলিবার। জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আমরা মানে গত ভিডিওতে দেখাইছিলাম, তখন ডিম পারে নাই, আর এখন অলরেডি ডিম দেয়া, সেই ডিমে আবার তাও দিতেছে।
দেখাইছিলাম। জি ভাই, জি, ডিম পাড়ে নাই,
আচ্ছা, একটু উঠায় দেওয়ার চেষ্টা করি যদি, ওই যে ডিম, মাশাআল্লাহ ভাই ডিম তো জমে গেছে মনে হয়।
দেখেন দেখেন। জি ভাই, জমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই সামনেরটাই হচ্ছে মাদি, হ্যাঁ হ্যাঁ, সামনেরটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে নটটা, একটু ঘুরে দেখাই।
সামনেরটা মাদি। জি ভাই, জি জি, নর।
এই যে দেখেন, এই যে নেমে গেছে। তারপর ডিমে আছে তো কবুতর, আসলে ধরাটা,
নড়াই নেই ওগুলো, অনেকগুলো ডিম আছে ভাই।
হ্যাঁ অনেক কবুতর ডিম নিয়ে বসা, নাড়াচাড়া না করতে চাচ্ছিলাম না আমরা। তো যাই হোক ভাই, এই জোড়াটা কত থাকবো ভাই?
এটা 3500 পড়বে একদম ভাইয়া, 3500 টাকা ভাইয়া।
একদম থাকবো ভাইয়া 3500 টাকা নাকি?
জি, 3500 টাকা। জি ভাইয়া,
একদম 3500 টাকা। এটা চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, জমা ডিম সহ আছে।
জমা ডিম সহ। জি ভাইয়া।